হ্যালো ছোট্ট সোনামণিরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ, ঙ। Colours name: pink colour, blue colour, purple colour, yellow colour, black colour, dark green colour, orange colour, sky blue colour, red colour. Bangla ব্যঞ্জন বর্ণ। Purple colour. Bangla স্বরবর্ণ। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। সরেয়া। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উট চলেছে মরুর দেশে। হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা হাসে পূব আকাশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। ঋ, ঋতে ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এ, এতে একতারা। ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঐ, ঐতে ওই দেখো ভাই। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ। ক, কয়ে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। ক। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু, গরু খায় সবুজ ঘাস। গ।
ঘ, ঘয়ে ঘুড়ি, ঘুড়ি উড়ে দূর আকাশে। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। ঙ, ঙয়ে ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। চ। ছ, ছয়ে ছাতা ধরো আষাঢ় মাসে। ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জ। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে ফল। ঝয়ে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ। ইয়। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া কথা কয়। ট। ঠ, ঠয়ে ঠোঙা, ঠোঙা ভরা আছে বাদাম। ঠ, ঠয়ে ঠোঙা। ড, ডয়ে ডিম, ডিম খাই শক্তি পাই। ড।
Name: red, yellow, dark green, green, sky blue, black, pink. Counting numbers. Sky blue color, 1, O N E, 1, 2, T W O, 3, T H R E E, 4, F O U R, 4. Black color, 5, F I V E, 6, S I X, 7, S E V E N, 8, E I G H T, 8. Pink color, 9, N I N E, 10, T E N, 10. 11, E L E V E N, 11. 12, T W E L V E, 12. Green color, 13, T H I R T E E N, 13. 14, F O U R T E E N, 14. 15, F I F T E E N, 15. 16, S I X T E E N, 16, 16. Red color 17, S E V E N T E E N, 17. 18, E I G H T E E N, 18. 19, N I N E T E E N, 19. 20, T W E N T Y, 20. Yellow color 21, T W E N T Y, 20 O N E 1, T W E N T Y, 20 T W O, 22 T W E N T Y, 23 T H R E E, 24 T W E N T Y F O U R, 24. Counting numbers 1 to 24. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24. Subscribe our channel.